আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গুগল ক্রোম browser এর সার্চ হিস্টোরি ডিলিট করবেন। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে কিছু কথা বলে নেই। আমরা অনেক সময় প্রয়োজনে অপ্রয়োজনে গুগল ক্রোম ব্রাউজারে বিভিন্ন জিনিস সার্চ করে থাকি। এর মধ্যে যদি আমরা কিছু পর্নোগ্রাফিও সার্চ করে থাকি, তাহলে দেখা গেছে কি, আর আমরা যদি সেই সার্চ হিস্টোরিটা ডিলিট না করতে পারি, তাহলে বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন কেউ যদি মোবাইলটা হাতে নেয় আর তারা যদি গুগল ক্রোম ব্রাউজারে এসে যদি এরকম যে পর্নোগ্রাফি সার্চ করা দেখতে পা, তাহলে আপনি যখন শুনবেন বা আপনি যখন দেখে ফেলবেন তখন আপনার নিজের কাছে কিছুটা লজ্জাজনক মনে হবে। আর যদি আপনি ডিলিট করতে পারেন বা ডিলিট করে ফেলেন সাথে সাথে, এটা যদি আপনার শেখা থাকে তাহলে আর কোনো সমস্যা হবে না। আর তাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে গুগল ক্রোম browser এর সার্চ হিস্টোরি ডিলিট করবেন। তাহলে চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। তো চলে আসলাম মোবাইলের হোম স্ক্রিনে। এখন গুগল ক্রোম browser থেকে সার্চ হিস্টোরি ডিলিট করতে হলে নেট কালেকশন চালু থাকতে হবে। তো আমার মোবাইলের নেট কালেকশনটা আমি চালু করে নেই, অর্থাৎ আমি ডাটাটা চালু করে নিব। এই যে আমি ডাটাটা চালু করে নিলাম। এখন আমি আমার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। এই যে ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে সার্চ হিস্টোরি থাকে দুই জায়গায়। এক থাকে এই যে কোণার মধ্যে, যেমন এই যে এখানে 5 লেখা আছে, অর্থাৎ 5টা হিস্টোরি এখন আছে আমার এই মোবাইলে। আরেকটা সার্চ হিস্টোরি থাকে এই যে এই জায়গায়, এই যে দেখুন, এটা সব হলো সার্চ হিস্টোরি, যেগুলো আমি সার্চ করেছিলাম এখনও এগুলো আছে। এখন আমি এগুলোকে ডিলিট করব। তো শুরুতেই বলে নিছি যে নেট কালেকশন থাকতে হবে, অর্থাৎ নেট যদি না থাকে, ইন্টারনেট যদি আপনার মোবাইলে না থাকে, তাহলে এগুলো ডিলিট করা যাবে না। তো যেহেতু আমার মোবাইলে ইন্টারনেট কালেকশন আমি চালু করে নিয়েছি, তাই এখন এগুলোকে আমি ডিলিট করব। এগুলোকে ডিলিট করার জন্য প্রথমে যে কোনো সার্চ হিস্টোরির মধ্যে ট্যাপ করে ধরে রাখবো। এই যে ট্যাপ করে ধরে রাখলাম। ট্যাপ করে ধরে রাখার পর এই যে দেখুন, studio.youtube.com remove suggestion from history বলতেছে যে studio.youtube.com এই সার্চ হিস্টোরিটা কি আপনি ডিলিট করতে চান? তো এই ওকের মধ্যে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। তো যেহেতু আমরা ডিলিট করতে চাই, তাহলে ওকের মধ্যে ক্লিক করব। এই যে ক্লিক করলাম, ডিলিট হয়ে গেছে। এইভাবে বাকি সবগুলো আপনারা ডিলিট করবেন। তো আমি এক এক করে ডিলিট করি। এই যে ডিলিট করলাম। হ্যাঁ, সার্চ হিস্ট্রির মধ্যে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন, তাহলেই দেখবেন ডিলিট করার অপশনটি আসবে। এখন এই ওকের মধ্যে ক্লিক করবেন। এই যে ক্লিক করলাম, তাই সবগুলো ডিলিট করব।
সবগুলো আস্তে আস্তে ডিলিট করব। সার্চ হিস্টোরির মধ্যে ট্যাপ করে ধরে রাখলে রিমুভ করার অপশনটি আসবে। রিমুভ করার অপশনটি আসলে ওকের মধ্যে ক্লিক করলে রিমুভ হয়ে যাবে। সবগুলোকে এখন আমি আপনাদেরকে রিমুভ করে দেখাবো। এই তো আর মাত্র একটা রয়েছে, ফলের জুস খাওয়ার পিক। এটার মধ্যে ট্যাপ করলাম, এই যে ডিলেটের অপশন এসেছে। এখন ওকের মধ্যে ক্লিক করলাম, ডিলেট হয়ে গেছে। দেখুন এখন আর সার্চ হিস্টোরি নেই। নিচে যেগুলো আছে এগুলো আমাদের সার্চ হিস্টোরি না, এগুলো হলো ক্রোম ব্রাউজারের অটোমেটিক ডিফল্টের সিস্টেম, এগুলো আমরা ডিলিট করতে পারবো না। তো এখান থেকে আমরা বের হয়ে পড়ি। এখন যাব এই যে এই কোনার মধ্যে, এখানে 5টা হিস্টোরি আছে, এই 5টা হিস্টোরি এখন আমরা ডিলিট করব। তো ডিলিট করার জন্য এই 5-এর মধ্যে আমরা ক্লিক করব। এই যে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে দেখুন 1 2 3 4 5, এই যে 5টা হিস্টোরি। এখন এই 5টা হিস্টোরি আমি ডিলিট করব। ডিলিট করার জন্য দেখুন প্রত্যেকটা হিস্টোরির কোনার মধ্যে রয়েছে ক্রস চিহ্ন। এই ক্রস চিহ্নর মধ্যে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। তো আমি এই ক্রস চিহ্নের মধ্যে ক্লিক করলাম, এই যে দেখুন ডিলিট হয়ে গেছে, এই যে ডিলিট হয়ে গেছে, হ্যাঁ এই যে সব ডিলিট হয়ে গেছে, সব ডিলিট হয়ে গেছে। এখন আর আমার মোবাইলে কোনো সার্চ হিস্টোরি ক্রোম ব্রাউজারে নেই। এখন এই ক্রোম ব্রাউজারের হোম পেজটা পাওয়ার জন্য এই প্লাস চিহ্নের মধ্যে ক্লিক করতে হবে। এই প্লাস চিহ্নের মধ্যে ক্লিক করার পর এই যে দেখুন হোম পেজটা চলে এসেছে। তো এইভাবেই মূলত গুগল ক্রোম ব্রাউজার থেকে সার্চ হিস্টোরি ডিলিট করতে হয়। আমি আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনারা সবাই গুগলের ক্রোম ব্রাউজার থেকে বিভিন্ন সার্চ হিস্টোরি ডিলিট করতে পারবেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।